কিন্তু কোন অপরাধের জন্য আশিটি পেত্রাঘাত আমার শরীরে কম্পন এসে গিয়েছিল যখন এটা পড়ছিলাম আল্লাহর কসম আমি কেঁপে উঠেছিলাম যারা আমি প্রথমে একটু খারাপভাবে অনুবাদ করছি যারা ভদ্র মেয়েদের বিরুদ্ধে অপবাদ দেয় যারা ভালো মেয়েদের প্রতি মিথ্যা অপবাদ আরোপ করে এটা সর্বোত্তম অনুবাদ নয় কিন্তু আপনারা কিছুটা ধারণা পাবেন যে আয়াতটি কি নিয়ে কথা বলছে আচ্ছা আল্লাহ কোন ধরনের ভাষা ব্যবহার করছেন তা বলছি আল্লাহ বলেছেন যারা কিছু নিক্ষেপ করে ইয়ার মু যারা কিছু নিক্ষেপ করে এমন নারীদের বিরুদ্ধে যারা পরিবারের নিরাপত্তা বেষ্টুনিতে রক্ষিত মুসানাৎ মানে ক্যাম্পের ভেতরের নারীরা দুর্গের ভেতরের নারীরা আল্লাহ পরিবারকে এক ধরনের প্রতিরক্ষা হিসেবে বর্ণনা করেছেন তাই তারা মা হোক মেয়ে হোক কিংবা বোন হোক স্ত্রী হোক তারা সবাই মুসানাত সবাই সুরক্ষিত এই সমস্ত নারীরা যারা একটি পরিবারের অংশ কেউ যদি এদের প্রতি কিছু নিক্ষেপ করে এখন এর মানে কি কোরআন হল আবলগুল কালাম আমি আমার খুদ্বার আরবি অংশে যেমন বলেছিলাম সবচেয়ে নিখুদ বক্তব্য আল্লাহ বলতে পারতেন আল্লাহ যারা নারীদের বিরুদ্ধে ব্যভিচারের অভিযোগ আরোপ করে আউদাহ এটা আরো বেশি স্পষ্ট কিন্তু তিনি এটা বলেননি আল্লাহ আজ্লা তার বক্তব্যে খুবই সুনির্দিষ্ট মানুষ তো আর একজন নারীর কাছে গিয়ে বলবে না যে সে ব্যভিচার করেছে তারা এভাবে কানা ঘোষা করবে ওই যে ওই মেয়েটা আমার মনে হয় সেদিন আমি তাকে অমুক ছেলের সাথে দেখেছি আমি জানি না তারা কি নিয়ে কথা বলেছিল শুধু এতটুকুই শুধু এতটুকু বললেই আপনি অপরাধী জানেন মানুষ কি করে সবচেয়ে জঘন্য কিছু বলার আগে আমি বলছি না যে সে কিন্তু যখনই আপনি বলেন আমি বলছি না যে তার মানে আপনি সবচেয়ে জঘন্য কিছু বলতে যাচ্ছেন যদি কিছু না বলতেন কতই না ভালো হতো কিন্তু আপনি বলছেন আর মানুষ যখন এমনটা করে বাজে মন্তব্য ছুড়ে দেয় ও ওই যে ওই দুইটা আমি জানি না ওদের ভিতরে কি হচ্ছে আমার মনে হয় আমি কিছু টেক্সট মেসেজ দেখেছি আমি তাকে ফোনে কথা বলার সময় হাসতে দেখেছি এই হাসার মানে কি তারা এত কাছাকাছি দাঁড়িয়ে আছে কেন ও মুখটা কেন হচ্ছে তো মুখটা কেন হচ্ছে শুধু এই মন্তব্যগুলো এগুলোই যথেষ্ট ইয়ার মুন আর মোহসানাতের ভেতরে পড়ে যাওয়ার জন্য কারণ আল্লাহ ভাষাটা খোলা রেখেছেন আপনি হয়তো একেবারে স্পষ্টভাবে তাদের প্রতি অভিযোগ আরোপ করেননি আপনি জাস্ট দিকে কিছু কথা ছুড়ে দিয়েছেন আর বাকিটা শয়তান এবং আপনার কল্পনার কাজ কারণ আপনি যখন বলেন আমি কিছু বলছি না কিন্তু ওই দুইটা আমি জানি না এরপর পরের জন বলবে আমি জানি না আপনি শুনছেন কি না কিন্তু জানেন আমি কি শুনছি ওই দুইজন আমার মনে হয় তারা দুইজন এরপর ব্যাপারটা খারাপ থেকে আরো খারাপ হতে থাকে সবাই বলছে কাউকে কিছু বলতে যেও না কিন্তু সবাই এটা নিয়ে কথা বলছে আর সবাই সবাইকে বলছে আর কাউকে বলবেন না সবাই বলছে কাউকে কিছু বলতে যেও না এরপর কি ঘটে একটি সমগ্র পরিবারের মান মর্যাদা হয়ে যায় একজন নারীর মর্যাদা ধ্বংস হয়ে যায় যার বিরুদ্ধে আপনার কাছে কোনো প্রমাণ নেই কিন্তু আমি তাদেরকে দেখেছি রিয়েলি আর যদি আপনি কারো বিরুদ্ধে এমন অভিযোগ আরোপ করেন কিন্তু চারজন সাক্ষী জোগাড় করতে পারেননি অতপর তারা চারজন সাক্ষী নিয়ে আসেনি ইসলামী আইনবিদীরা আরো বর্ণনা করেছেন সিনেমা হলে তাদের দুজনকে একসাথে দেখার চারজন সাক্ষী আনলে হবে না বা শপিং মলে একসাথে ঘুরতে দেখলেও হবে না অথবা একই দিকে যেতে দেখলেও হবে না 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 না। যদি চারজন সাক্ষী না দেখে তাদের নিজেদের চোখ দিয়ে যদি এটা তারা না দেখে থাকে তাহলে এই অভিযোগকারীদেরকে আশিবার চাবুক পেটা করো মানুষের মর্যাদা নিয়ে কোনো ধরনের চিন্তাভাবনা ছাড়াই বাজে মন্তব্য করার পরিণতি কি ভয়ঙ্কর মর্যাদা বোঝার চেষ্টা করুন বিশেষ করে একজন মুসলিম নারীর মর্যাদা এর গম্ভীরতা বোঝার চেষ্টা করুন জনসম্মুখী জিনাকারীদের শাস্তির পাশেই আল্লাহ এদের শাস্তির কথা উল্লেখ করেছেন আমি এই কথাটির মাধ্যমে সমাপ্তি টানছি আমি চাই আপনারা এটি নিয়ে চিন্তা ভাবনা করুন আল্লাহ যখন জনসম্মুখী জিনাকারীদের বা ব্যভিচারীদের কথা বর্ণনা করছেন এর শেষে কি আল্লাহ তাদের জন্য ক্ষমার দরজা খুলে দিচ্ছেন না আল্লাহ তাদের সম্পর্কে বলছেন যে তাদের শাস্তি দিতে হবে কিন্তু মুমিন্দা ইতিমধ্যে তাদের জন্য অন্তরে দয়া অনুভব করে মুমিনদের একটি দল যেন এটা পর্যবেক্ষণ করে এবং তাদের জন্য দোয়া করতে পারে এটা এখানে ইঙ্গিত কিন্তু যখন অভিযোগকারীদের কথা আসলো যারা অন্যদের প্রতি অভিযোগ ছুড়ে দেয় যারা অপবাদজনক মানহানিকর মন্তব্য ছুড়ে দেয় বা বলে যে না আমরা তো আর অভিযোগ করছি না তারা এমন কিছু বলে না শুধু জিজ্ঞেস করে আর এটা একটা ভালো কৌশল আমি তো আর কিছু বলছি না আমি শুধু জানতে চাইছি তোমার কি মনে হয় এই দুইজনের মধ্যে কিছু একটা ঘটে চলছে শুধু এইটুকুই প্রশ্ন করাটাও ছুড়ে দেওয়ার পর্যায়ে পড়ে যায় যখন শুধু এতটুকুন করেন মানুষদের সম্পর্কে কি বলেছেন শুধু চাবুক পেটা নয় তিনি আরো বলেন অলা তকবালুম শাহাদাতান আবাদা তোমরা আর কখনোই তাদের সাক্ষ্য গ্রহণ করো না এই মানুষগুলোর কোনো সাক্ষ্য আর কোনোদিন গ্রহণ করে নিও না ইয়া আল্লাহ এটা তো আরো ভয়ঙ্কর শোনা যাচ্ছে এটাই শেষ নয় তদুপরি আর এরাই হলো আল্লাহ কথা চূড়ান্ত সম্পর্কেও বলেননি তিনি তাদের সম্পর্কে বলেননি কিন্তু এদের সম্পর্কে বলেছেন ওয়া উলা ফাসিক ফিকমুন প্রশ্ন হলো কেন এদের চাবুক পিটা করা হচ্ছে এটাই খুদবার শেষ কথা কেন এদের চাবুক পেটা করা হচ্ছে কারণ আপনি যখন এরকম মন্তব্য ছুড়ে দেন আপনিও সমাজ নষ্ট করছেন মনে আছে আমি যে বলেছিলাম আল্লাহ এই দুনিয়াতে শুধু এমন অপরাধের শাস্তি প্রদান করেন যা সমাজ নষ্ট করে ফেলে যা অন্যদের ক্ষতি সাধন করে আপনি যখন একজন মুসলিমের সম্মান নষ্ট করেন মুসলিম পুরুষের বা মুসলিম নারীর আপনি যখন তাদের মর্যাদা হানি করেন এটা এই পৃথিবীতেই একটা শাস্তিযোগ্য অপরাধ শুধু আখিরাতে নয় খুবই সিরিয়াস একটা ব্যাপার ইজ্জত ইকরাম আভিজাত্য একজন মুসলিমের মান সম্মান আল্লাহর নিকট খুবই বড় একটা বিষয় আল্লাহ এটাকে সুনির্দিষ্ট করে আলাদাভাবে উল্লেখ করেছেন তিনি বলেন মিনিন সকল মর্যাদা তো আল্লাহর তার রাসুলের ও মুমিনদের আল্লাহ মুসলমানদের এটা দান করেছেন আপনি আমি এটা কেড়ে নিতে পারবো না যা আল্লাহ দান করেছেন এটা এমন কিছু যা আল্লাহ দান করেছেন আমাদেরকে এটা রক্ষা করতে হবে আমরা আমাদের জিব্বা দিয়ে সবচেয়ে ধ্বংসাত্মক কিছু করে ফেলতে পারি যখন সন্দেহ তৈরি হয় তখন শুধু আল্লাহর এই কথাগুলো স্মরণ রাখুন ইজতানিবু অম্মিনার জন্য ইন্না বা আদর জন্যে ইসমুন তোমরা অধিক অনুমান করা থেকে দূরে থাকো নিশ্চয়ই কোন কোনো অনুমান তো পাপ কোনো কোন অনুমান খুব ভয়াবহ পাপে পরিণত হতে পারে ধারণা করা থেকে দূরে থাকো মানুষকে সন্দেহের ক্ষেত্রে সুবিধা দান করুন আপনি ওই দুজনকে চিনেন না তারা পরস্পরের হাত ধরে আছে এবং ওই দিকে হেঁটে যাচ্ছে ও নিশ্চয়ই তারা বিবাহিত অথবা হয়তো তারা ভাই বোন না না আমার তো মনে হয় না থামুন বাদ দিন অন্যদিকে চলে যান ইস্তফার করুন এখানে আপনার মাথা ঘামানোর দরকার নেই একজন ব্যক্তির উপর ইসলামের সৌন্দর্যের একটি দিক হলো তার সাথে সম্পর্কিত নয় এমন কাজ সে বর্জন করে চলে এখানে আপনার হস্তক্ষেপ করার দরকার নেই এটা নিয়ে কথা বলবেন না আমরা দোয়া করছি আল্লাহ আজাল্লাহ যেন আমাদের জিব্বা রক্ষা করেন অন্তর রক্ষা করেন পরস্পরের ক্ষতি করা থেকে যেন আমাদের রক্ষা করেন আল্লাহ আজ্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা অন্যদের মান সম্মান নিয়ে কথা বলার সময় সাবধান থাকে